কাজল আরেফিন অমির প্রথম Web Film Osomoy OTT প্ল্যাটফর্মে মুক্তি পেতে চলেছে। এই Web ফিল্মটি মূলত কমেডি ড্রামা ঘরানার। এখানে শো অফ সোসাইটির একটি দিক উপস্থাপনা করা হবে কোর্টরুম ড্রামার মাধ্যমে। এই Web ফিল্মে Trailer মুক্তি পেয়েছে। Trailer এ তাসনিয়া ফারিন রয়েছে একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া হিসেবে লিড চরিত্রে। তার বাবা মায়ের ভূমিকায় রয়েছেন তারিক আনাম খান ও মনিরা মিঠু। শাহেদ আলী ও রুনা খান আইনজীবীর ভূমিকায়, সাংবাদিকের ভূমিকায় শরাফ আহমেদ জীবন, ইরেশ জাকের পুলিশের ভূমিকায় এবং একটি প্রতিষ্ঠানের মালিকের ভূমিকায় ইন্তেখাব দিনার। এবং Trailer এর শেষ পর্যায়ে দেখা গেছে জিয়াউল হক পলাশকে। Trailer অনুযায়ী এই Web ফিল্মের মূল গল্প আন্দাজ করা যায়, যেখানে একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া তার বন্ধু সমাজে চলতে গিয়ে জড়িয়ে পড়েছে একটি অপরাধী চক্রের সাথে, যাদের কাজ মূলত উচ্চবিত্ত পরিবারের ছেলেদের ফাঁসিয়ে তাদের থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়া। এরপর তদন্তে এই কেস কোর্ট পর্যন্ত পৌঁছয়, যেখানে দুই আইনজীবীর মধ্যে লড়াই এবং ইনভেস্টিগেশনের মাধ্যমে জড়িত কিছু মানুষের ব্যক্তিগত জীবনকে উপস্থাপিত করা হবে। Trailer এর মধ্যে বেশ কয়েকটি দিক ফুটে উঠেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে একটি অপরাধী চক্র, তাদের কার্যকলাপ, ইনভেস্টিগেশন, পলিটিক্স, একটি সাংবাদিকের জীবন, একটি প্রতিষ্ঠান, সাথে ব্যক্তিগত জীবন, জেলের ভিতরকার জীবন, এই এতগুলি দিক একটি Web ফিল্মের মধ্যে উপস্থাপনা করা খুবই টাফ। কিন্তু বর্তমান সময়ে বাস্তব সমাজের অন্তর্ভুক্ত এই শো অফ সোসাইটির মধ্যে দিয়ে এতগুলো ব্যাপারকে এক্সপ্লোর করাটা পরিচালক এখানে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেছেন। Trailer এ মানসম্মত সংলাপ এবং আবহ সঙ্গীতে মানুষের বেশ কিছু ইমোশন দেখানো হয়েছে। পরিচালক যেহেতু কমেডি ঘরানার নাটক কিংবা Series তৈরি করে থাকেন, তাই কমেডিগুলো এখানে বেশি ওয়ার্ক করেছে। ওই ফিল্মে চিরকুট ব্যান্ডের একটি গান রয়েছে। ফিল্মটি 18ই জানুয়ারি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে এবং এর পরবর্তীতে পরিচালক পরিচালনা করবেন আন্ডারওয়ার্ল্ড সিজন 1। প্রসঙ্গত, তাসনিয়া ফারিনের সাথে আরেফিন অমি এর আগেও এক্স বয়ফ্রেন্ড এবং আপন নামে দুটি প্রজেক্টে কাজ করেছিলেন। পরিচালকের বিগত কিছু নাটক Web সিরিজের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হচ্ছে viral girl, bad bus, bachelor point, hotel relax, ঠান্ডা ইত্যাদি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।